শেখ পরিবারের সদস্য ভারতে গিয়ে ভারতকে ধর্ষণ করে দিয়েছে। হাস্যকর হলেও সত্য, শেখ পরিবার পিতা পরিবর্তন করতে পেরেছে, ধর্ম পরিবর্তন করবে, এটা অস্বাভাবিকের কিছু না। আপনারা জানেন বাংলাদেশে এমপি ছিল শেখ সালাউদ্দিন জুয়েল, যে জুয়েল নামেই পরিচিত, সালাউদ্দিন নামে মানুষ ওইভাবে তাকে চেনে না, তবে তার নাম হলো শেখ সালাউদ্দিন জুয়েল। এই শেখ সালাউদ্দিন জুয়েল sheikh hasina তার সকল পরিবারের সদস্য আত্মীয় স্বজনদেরকে নিয়ে ভারতে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সেখানে গিয়ে ধর্ম পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, বাপ পরিবর্তন করে, এটা তাদের চরিত্র, করতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। আওয়ামী লীগ যে এই ধরনের অপকর্মে লিপ্ত থাকবে, এটা আমরা বাংলাদেশের নাগরিক যারা আছি এটা ধরে নিয়েছি, এটা একদম সঠিক করেছে, কারণ এছাড়া তাদের কোনো উপায় ছিল না। ভারত নির্লজ্জের মতো, বেহায়ার মতো আওয়ামী লীগকে নাগরিকত্ব দিল। ভারত এতদিন পর্যটকদেরকে ধর্ষণ করে আসছে, আর সেই ভারতকে আওয়ামী লীগ যেতে না যেতেই ধর্ষণ করে দিয়েছে। সেই জন্য চারজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী। সূত্রে আমরা জানতে পেরেছি সেখানে না শেখ পরিবারের সদস্য ভারতে গিয়ে ভারতকে ধর্ষণ করে দিয়েছে। হাস্যকর হলেও সত্য, শেখ পরিবার পিতা পরিবর্তন করতে পেরেছে। তারপর এই শেখ সালাউদ্দিন জুয়েল, সে একজন এমপি ছিল, সে বাংলাদেশের নাগরিকত্ব থাকা সত্ত্বেও ভারতের আধার কার্ড গ্রহণ করেছে। এখন সে ভারতের নাগরিকত্ব গ্রহণ করে নাম পরিবর্তন করেছে, পিতার নাম পরিবর্তন করেছে, ধর্ম পরিবর্তন করেছে, সে আর মুসলিমই নাই। এই হলো তাদের অবস্থা। আবার তারা অনলাইনে ঘোষণা দেয় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, যারা নাকি আরেকটা রাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে থাকে, সে দেশে পালিয়ে যায়, বাবার নাম পরিবর্তন করে, নিজের নাম পরিবর্তন করে, তারা আর কি দেশের জন্য করবে? আপনাদের কাছেই বিচার দিলাম, যে সন্তান পিতা পরিবর্তন করতে পারে, ওই পিতা ওই সন্তানের পরিচয়টা কি হতে পারে? আমি মুখে বলতে চাই না, বিচার দিলাম আপনাদের কাছে। পিতা পরিবর্তন করা যায় কিনা, নাম পরিবর্তন করা যায়, ধর্ম পরিবর্তন করা যায়, পিতা যে সন্তান পরিবর্তন করে তাকে সমাজে কোন চোখে দেখে, এবার আপনারাই বলবেন। শেখ পরিবার ইতিহাসের পাতায় প্রথম তাদের নাম লিখে থাকবে যে পিতা পরিবর্তন করেছে। পৃথিবীর আজ পর্যন্ত কেউ পিতা পরিবর্তন করতে পারে নাই, তবে হাস্যকর হলেও সত্য, শেখ পরিবার পিতা পরিবর্তন করতে পেরেছে।
এই যে পিতা পরিবর্তনকারী ব্যক্তিরা, এরা যদি আবার বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ হতে চায়, বাংলাদেশের জনগণ কি এদেরকে এস্টাবলিশ হতে দিবে? রাজনীতি করার সুযোগ দেবে? কখনো না। তারা চব্বিশের গণ অভ্যুত্থানে হত্যা করেছে আমাদের ভাইদেরকে, হেফাজতে ইসলামের তেরো সালে হত্যা করেছে গণজাগরণ মঞ্চ তৈরি করে, তারপর পিলখানা হত্যাকাণ্ড করেছে। এই যে ন্যাক্কারজনক বড় বড় তিনটি গণহত্যা চালিয়েছে, এরপরেও কি জনগণ তাদেরকে কখনো সুযোগ দিবে? বাংলাদেশে আগামী একশো বছর আওয়ামী লীগ যেন দুঃস্বপ্ন না দেখে তারা রাজনীতি করবে, সেই সুযোগ বাংলাদেশের জনগণ দিবে না। কোনো দল, কোনো মত, কোনো ব্যক্তি, কোনো সরকার যদি আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চায়, জনগণ তাদেরকে রাম ধুলাই দিবে। জিয়াউর রহমান সাহেবের একটা চরম ভুল ছিল, ওনার জীবনে একটাই ভুল, সেটা হলো শেখ পরিবারকে রাজনীতিতে সুযোগ তৈরি করে দেওয়া, শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দেওয়া। সেই ভুলের কারণে বিগত সতেরোটি বছর বিএনপি সহ এবং বিরোধী দলের যারা ছিলেন প্রত্যেকের এই বলির পাঠা হইতে হয়েছে। একমাত্র জিয়াউর রহমান সাহেবের একটা ভুলের কারণে বিগত সতেরোটি বছর বাংলাদেশের মানুষকে একটি ফ্যাসিস্টের অধীনে জীবনযাপন করতে হয়েছে। যদিও তিনি সেটি শেখ হাসিনার উপর করুণা করেছিলেন, সেই করুণাই হয়ে দাঁড়িয়েছে এদেশের জনগণের উপর জুলুম। তাই মনে করি এরকম ভুল আর কেউ করবেন না, কেউ এই ধরনের ভুল করবেন না। শেখ পরিবার একটি বিষধর সাপ, যেখানেই যাবে দুধ কলা খাওয়ার পর সুবল মারবে। এই বিষধর সাপদেরকে কেউ যদি প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাদেরকে এই বিষধর সাপ সুবল মেরে মেরে ফেলার চেষ্টা করবে। আগামীর বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট যেন জন্ম না নেয়, কোনো ধরনের কোনো বাটপার যেন আর জন্ম নেয় নাই।